বছরে একবারে এখানে প্রোগ্রাম হয়, আর এবারের প্রোগ্রামটা একেবারে অন্যরকম, যেহেতু এবারের প্রোগ্রামে প্রধান আকর্ষণ হচ্ছে জেমস। জেমসের প্রোগ্রাম দেখার জন্য সকল রেমিটেন্স যোদ্ধা আজকে সকল সকল রেমিটেন্স যোদ্ধা আজকে সৌদি আরব আল সোয়াইদি পার্কে। কতক্ষণ ধরে আছেন এই জায়গায়?
এই তো মাত্র পাঁচ মিনিট।
কি জন্য দাঁড়াইছিলেন আসলে এখানে?
এই গরুকে দেখার জন্য।
ও, অর্থাৎ জেমসকে দেখার জন্য সবাই আসলে সৌদি আরব লাখ লাখ আজকে প্রবাসী সৌদি আরব সোয়াইদি আল পার্কে আমরা কথা বলতেছি এবং দেখতেছি।
করতেছি পাঁচ ঘন্টা ভাই। আপনার গাড়ির নাম কি?
আমার হচ্ছে Technician Work lifestyle. আসলে
ঠিক আছে ভাই, ঠিক আছে।
সবাই প্রবাসী।
একটা সময় একটা সময় বেলা একটা সময়,
কয়টা বাজে আসেন? দুপুর একটা, মানে জুমা পরে এখানে চলে আসেন।
জুমার পর পর এখানে
এখনো ঢুকতে পারেন নাই সব প্রবাসী ভাইরা মনে হয় যে সোয়াইদি আল পার্কে। Technician work lifestyle. আমরা রিয়াদ সোয়াইদি আল পার্কে আসলে জেমসের প্রোগ্রাম দেখার জন্য সকল রেমিটেন্স যোদ্ধা আজকে আমরা ভেতরে ভিতরে ঢুকার চেষ্টা করবো এবং ভেতরের ভেতরের দৃশ্যগুলো দেখাতে চেষ্টা করবো আপনাদেরকে। আসলে এত প্রবাসী এখানে, মনে হয় কিনা আজকে ঢুকতে পারবো। সবাই অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে যুক্ত থাকবেন। অবশ্যই দেখা হবে ভেতরের দৃশ্য, ভিতরে ঢুকতে পারলে। অনেক চেষ্টার পর অসাধারণ একটি প্লেস রিয়াদ সোয়াইদি আল পার্ক। আসলে সবাই প্রবেশ করতেছে, আলহামদুলিল্লাহ ভিতরে ঢুকতে পারছি, এটা খুব ভালো লাগতেছে। অনেক চেষ্টার পর ভেতরে ঢুকছি। এটি হচ্ছে ভিতরের দৃশ্য। আসলে বাহিরে যে মানুষগুলো অনেক সময় ধরে অপেক্ষা করতেছে, এটি ভিতরের দৃশ্য। আমি গত বছর এখানে আসার সুযোগ হয়েছে। জেমস আসাতে এত এত বেশি মানুষ এখানে, ছবি তুলতে এত মানুষ আজকে জেমসের প্রোগ্রাম দেখার জন্য আসছে।
আমরা কিছু আসলে পার্কের ভেতরে পার্কের ভেতরে বিভিন্ন এখানে আর্ট করা হইতেছে মহিলাদের। এখানে সম্ভবত আমাদের বাংলাদেশি ভাই, এটা বাংলাদেশ ফ্লাওয়ার ফর you. কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আসলে আজকে এখানে মনে হয় এত মানুষ জেমস আসবে না আজকে এখানে।
জি জি
আপনি কি এখানে দোকান দিচ্ছেন নাকি এটা ফুলের?
জি, চার দিনের জন্য বাংলাদেশের বাংলাদেশিদের জন্য প্রবাসী এবং ভাই বোনেরা আসে, তাদেরকে হাজব্যান্ড ওয়াইফ তাদেরকে গিফট করে এবং এই জন্য আর কি একটু আনন্দ দেওয়ার জন্য তাই
আচ্ছা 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 আচ্ছা, অনেক আনন্দ দেওয়ার জন্য আসলে একটি স্টল নিয়েছে সুন্দর।
চল।
এটি হচ্ছে অন্য সুন্দর একটি অনুষ্ঠান চলতেছে এখানে। আমরা আরো কিছু দৃশ্য রেকর্ড করব। এই যে শাড়িগুলা ওগুলো বিক্রি করতেছে এখানে। প্রায় আজকে বাংলাদেশিদের প্রোগ্রাম চলতেছে। সম্ভবত বাংলাদেশি বাইরে গামছা নিয়ে জেমস, এখানে জেমস আকর্ষণটা হচ্ছে মূল জেমস। কত সুন্দর করে সাজাইছে এরা, এত মানুষ এখানে। বাংলাদেশি ঐতিহ্য আসলে সাত দিনের জন্য যে একটি প্রোগ্রামের অনুমতি দিছে, ভেতরে আসলে অসাধারণ। আমরা আরো প্রোগ্রাম দেখব। জেমসের প্রোগ্রাম দেখার জন্য এই যে সিরিয়ালে বাঙালি বাইরা প্রবেশ করতেছে। আমরা ভেতরে আরো কিছু ভেতরে স্টেজের সামনে যাইতে চেষ্টা করব। আপনারা কি এখানে জেমসকে দেখার জন্য আজকে আসছিলেন?
অবশ্যই অবশ্যই।
আমরা দেখছি বাইরে আরো অনেক মানুষ, ভেতরে ঢুকে কেমন লাগতেছে?
আসলে মানে যত যত মানুষ আছে কিন্তু ওই হিসাবে অনুষ্ঠানটা তার ঠিক।
ভালো লাগতেছে? আমরা স্টেজের সামনে যাওয়ার জন্য চেষ্টা করব, এত মানুষ এখানে। জেমসকে দেখার জন্য সৌদি আরব রিয়াদ আল সোয়াইদি পার্কে যারা আমাদের ইউটিউব এবং ফেসবুকে যুক্ত আছেন থাকবেন, পরবর্তীতে তাদেরকে দেখাতে চেষ্টা করব। রিয়াদ আল সোয়াইদি পার্ক থেকে জেমস এই মুহূর্তে স্টেজে আছে।
আমার পরের তরে আমি কি আমরা সৌদি আরব রিয়াদ পার্কে আসছি, বাংলাদেশে যে একটা কনসার্ট ছিল জেমসের, তো সেখানে সব কিছুই ভালো লাগছে। একটা জিনিস ভালো লাগে নাই, সেটা হচ্ছে বাংলাদেশকে তারা সবার মাঝে উঠাই ধরছে। কিন্তু এটার পরবর্তী নেক্সট ব্লগে দেখা হবে, অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে অন্য সময়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।